আজকের ভিডিওটা সবার হয়তো ভালো লাগবে না, তবুও আজকে আমার বলাটা অনেক জরুরি। মানুষ যে কত ধরনের জানোয়ার হইতে পারে এই ভিডিওটা না দেখলে আপনারা কখনোই বুঝতেন না। আমার ফুল গাছ ভালো লাগে, আমি ফুল গাছ লাগাই। কিছু কিছু মানুষের আমার ফুল গাছ নিয়েও অনেক অ্যালার্জি। শিউলি গাছটা অনেক শখ করে নিচের দিকে লাগাইছি, এইভাবে ভাঙ্গে রেখে গেছে। একটা ডালও আর বাকি রেখে নাই, প্রত্যেকটা ডালই ভাঙছে। গাছটার সাথে অনেকগুলো বীজ ছিল, আমি বীজ রাখছিলাম। কতটা আক্রোশ নিয়ে আমার এই গাছটা ভাঙছে তা আপনারা হয়তো আন্দাজও করতে পারবেন না। যারাই ভাঙছে তারা অবশ্যই একটা হাদিস নিয়ে আসছেন যে ফুল গাছ লাগানো বাড়িতে কোনো পাপ কিনা। আমি কিছুই বলবো না, যদি পাপ না হয় তাহলে আপনারা পাপ করেছেন, আর এই পাপের শাস্তি যেন আপনারাও পান। যারা মানুষের ক্ষতি করে তারা মনে হয় না আল্লাহর কোনো দিন প্রিয় হবে। প্রথমে ভাবছিলাম আমার মিস্ত্রিরা হয়তো ভাঙ্গে ফেলাইছে বা কোনো একটা কারণে ভাঙছে, কিন্তু তাদেরকে আমি জিজ্ঞেস করছি, তারা ভাঙে নাই। আমার ফুল গাছগুলো নিয়ে যাদের সমস্যা বা আমাকে নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সামনাসামনি এসে আমার সাথে কথা বলতে হবে। বাদবাকি বিচার আল্লাহর জন্য তোলা রাখলাম, দেখা যাক কি হয়।